বেশ কয়েকদিন ধরে খুব দোসা খেতে ইচ্ছে করছিল, তো আজকে আমি দোসা বানিয়ে ফেললাম শেষ পর্যন্ত। একেবারে মনের মাধুরী মিশিয়ে বানিয়েছি দোসাটা। আমি আমার মতো করে বানিয়েছি, আমার কাছে খেতে কিন্তু দারুণ লেগেছিল। আর আপনাদের কাছেও খেতে কেমন লাগবে জানি না। আমি কিভাবে বানিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি নিয়েছিলাম মুসুরির ডাল, এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণ মুসুরির ডাল আছে। তারপর নিয়েছিলাম মুগের ডাল। এই মুসুরির ডাল আর মুগ ডালটাকে, এটাও পঞ্চাশ গ্রাম ছিল, আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় সাত আট ঘন্টা। আর নিয়েছি পালং শাক। পালং শাকটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। আমি এই তিনটাকেই ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে তারপরে আমি প্রসেসিংয়ে যাব। এই যে তিনটাকে ব্লেন্ড করে নিয়েছি। এরপর দিয়েছি একটু পরিমাণ খাবার সোডা, এটা দিলে কি মুচমুচে হবে দোসাটা আর কি। তারপর দিয়েছি চালের গুঁড়া দুই চামচ, দুই টেবিল চামচেরও বেশি, এখানে প্রায় চার পাঁচ টেবিল চামচ হবে। আর দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো, অবশ্যই স্বাদ মতো লবণ দিতে হবে। আর দিয়েছি একটু ঝালের গুঁড়া। আমি এখানে ঝালের গুঁড়াটা দিয়েছি, আপনারা ইচ্ছে করলে কাঁচামরিচটা ব্লেন্ড করে দিতে পারবেন বা ঝালের গুঁড়াও দিতে পারবেন, চিলি ফ্লেক্স দিতে পারবেন, যার যেটা ভালো লাগে পরিমাণ মতো দিবেন। এরপরে দিয়েছি সুজি। সুজি দিয়েছি প্রায় এক কাপ পরিমাণ। সুজিটা দিলে দোসাটা খেতে অনেক ভালো লাগবে। এই যে এবার আমি এটা তিনটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মিশিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব। এই যে ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। খুব ঝামেলা না, খুব অল্প সময়ে খুব সুন্দর করে হয়ে যায়। সব কিছু হাতের কাছে রেডি থাকলে বেশি সময় লাগে না বানাতে। এই যে আমার ব্যাটার কিন্তু একদমই রেডি। এখন এটা ভাজার পালা। যে তাওয়াটাতে বানাবো সেই তাওয়াটা খুব সুন্দর করে তেল ব্রাশ করে নিলাম। এখানে ব্রাশ দিয়ে করিনি, আমি খুন্তি দিয়ে খুব সুন্দর করে একটা ব্রাশের মতো করে নিয়েছি। তারপর দুই হাতা এভাবে দিলাম ব্যাটার দিয়ে খুব দ্রুত এটাকে একটু স্প্রেড করে দিতে হবে। এখানে সময় নেওয়া যাবে না, এখানে ব্যাটার দেওয়ার সাথে সাথে এটাকে স্প্রেড করে দিতে হবে। দিলেই খুব সুন্দর করে বসে যাবে। তারপরে প্রায় এক দেড় মিনিট পর, এই যে দেখেন প্রায় দেড় দুই মিনিট পর আমি এটাকে একটু উল্টে দিচ্ছি। নিচেটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এই যে দেখুন দারুণ হয়েছে কিন্তু। এভাবে করেই ভাজতে হবে, খুব সোজা। এভাবে উল্টে দেওয়ার পর অপর পিঠ প্রায় এক দেড় মিনিট এভাবে করে একটু ভাজতে হবে। ভাজার পর আবারও উল্টে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম চা চামচের এক চামচ ঘি উপরে, এক চামচ ঘি নিচে দিয়ে খুব সুন্দর করে আমি এটাকে ভেজে নিলাম। আপনারা এখানে ঘির পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন, তবে ঘি বা বাটারটা দিলে দোসাটা খেতে বেশি ভালো লাগবে। সয়াবিন তেল দিলে খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। এই যে এইভাবে আমি আরও বানিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আমার অতটুকু ব্যাটারে প্রায় আটটা মতো দোসা হয়েছিল। এই দোসাগুলো বিকালের নাস্তায় বা সকালবেলার নাস্তায় কিন্তু খুব টেস্টি লাগবে খেতে, আর এত মজা যে সবাই কিন্তু খুব ভালো বলবে খেয়ে। তো এই যে এভাবেই কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি বন্ধুরা, আপনারাও কিন্তু এভাবেই বানিয়ে নেবেন। খুব সহজ এবং খুব কম সময় তৈরি করা যায়। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টসে। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। অন্য ভাই এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ পরিবারের সাথে থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম।